নবী কাজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকাল চ মোহাম্মদ কাজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বল তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার কি মিয়া এখনো ভদ্রতা শিখ নাই আলোচনার মাঝখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে চপ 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 কথা নেই বস কেউ উঠবো না ক্যামেরাম্যান অতিথি সভাপতি কোনো কথা না আলোচনার মাঝখানে প্রশ্ন নাম্বার আর কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত

ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়াচাড়া নাই হুদিরা বললো প্রথম প্রশ্ন রুহুকারে কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহম আসহাবুল কাহাব আসহাবে কাহাব সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া দুলকার নাইন জুলকার নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহা তৃতীয় প্রশ্ন জুলকার নাইন আল্লাহ রাসুল সাহেব ইসলাম বললেন গদান উজি বুকুম তাফসির ইবনে সিরে এসেছে তিনি উত্তর দিলেন হদান উজি বুকুম আই উইল আনসার টুমরো আগামীকাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কোরআন তো পরিচয় দিয়েই দিল তিনি মন কখনো কিছু বলেন উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামী কাল দেব তারপরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামী কাল বলে দেব আগামী কাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন দিন আহা নবীও অসহায় উত্তর দিতে পারেন না টানা টানা আসে আহ নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুসাহ ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন বন্ধ করলেন চিল্লাই বললেন কয়দিন ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে দেয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে

তিন নম্বর প্রশ্নের উত্তর আল্লাহ আল্লাপে এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহু হল আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর রাদেশে বের হয় আচ্ছা বেকাফের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘন থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুভার আল্লাহ সুবাহার তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন গড়া বলে ই ওয়াজ গাইডেড বাই ওয়াহাই ইউ ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে ওহিনা আসলে ওহিনা নামলে তিনি কখনো কোনো কথা বলে তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বলে সুবানুল্লাহ পড়েন এরপর কোরআন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ারা নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত আল্লিল আলামিন তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মনগড়া কিছু বলেন না পাঁচ নাম্বারে কোরআন বলল তিনি তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি রাহমত আল্লিল আলমী ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় কোলাপান কয়ে ফলায় ছোট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান অমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্থ রহমত আল্লিল আলামিন বের হয় না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমত আল্লিল আলামিন পাঁচ নম্বরে কোরআন বিশ্ব নবীর পরিচয় দিতে যে আমাদেরকে বললো আমা আরসালনাকা আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লী আল আমিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লী মুসলিমিন শুধু এই মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন

হারিসুন আলাইকুম তিনি তোমাদের কল্যাণকামী বিল মুমিনিন আর রাউফুর রহিম মুমিনদের জন্য তিনি দিল দড়িয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিক কিনা সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই এন্তেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখা দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নবী আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে দেয় নাই রেখে দিছে শুধু আমার নবী আপনার নবী আমাদের নবী পেয়ারা নবী বিশ্ব নবী মোহাম্মদুর

আলহামদুলিল্লাহ কইতে মন চায় না রাহমাতাল্লিল আলামিন বুক ভরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ঝিড়কির দিয়ে কথা বলেন না এজন্য আল্লাহ বললেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহি লিনতা লাহুম ওয়া লাউ কুনতা ফাওয়ান গলিদুল কলবি লান ফাদুম নবী হে আল্লাহর রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন আপনি যদি কর্কশ ভাষী হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেষত না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করত আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করতেন আমার নবীর নূরানী চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো ফাবিমা রাহমাতিন মিনাল্লাহিল লিন্তালাহু কুমল হিদায়ার অধিকারী উনার ভাষা যখন বের যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় উনার চেহারার নুরের ঝলকানি কাফেরদের হৃদয়টারেও মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয়

বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায়া যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান্নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতে এলে পিছনে পিছনে যেতে আল্লাহ বললেন নবি ফালা আল্লাহ বা আলাহ রিহিম ইল্লাহ মিনু বিহা হাদিস নাবি হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে বসে যান বসে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার জানটা শেষ করে দেবেন আপনি তো নিজেরা শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের জানটারে শেষ করে দিয়ে রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে বাগাবাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাদিসের ভাইরা আইলে কিল খাইবে না আহলে হাদিস জামে মসজিদ হানাফিরা ঢুকলে গুতায়া বাইর করে দেবে আছে না নাই কে বলছে আপনারা হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনারা আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদ গুলো কান মসজিদে কাউরে বাধা দেওয়া যাবে না খবর দাও সবাই এক সবার জন্য বিশ্বনবীর মসজিদে আহলে হানাফিদেরকে ঢুকতে দেয় না আমিন আসতে বললে ঢুকতে দেয় না জোরে বললে ঢুকতে দেয় না বিশ্বনবী মসজিদে নবীতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছেন ইহুদুল্লাহ দেখ আমার নবী দাঁড়িয়ে গিয়েছেন আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রাহমা চাল্লিলা আলমী আমার নবীর পাঁচ নাম্বার পরিচয় কি বইঘরের ভাইয়ের আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার পরিচয় কি গোটা বিশ্বের জন্য রহমত কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরো শুনবেন পরিচয় কয়টা গেল আর কয়টা শুনবেন আরো পাঁচটা আমার নবীর ছয় নম্বর পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতেও আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র কাগজের ফুল আছে না নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় ফুলুকে আদিম এটারে কি বলে সবাই বলেন আরো জোরে বলেন নবীর ফলোয়ার নবীর সুন্দর সুন্দর নাম গুলো নিতে চায় না আওয়াজ করে বলেন হলুক আদিম আরবিতে হলুক মানে চরিত্র হলুক মানে এটার বহু বছর আখলাক আখলাক তো বুঝেন বলি না লোকটার আখলাক খুব ভালো স্বভাব চরিত্র ভালো তো আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ এটা নাম দিয়েছেন হলুক আদিম কি নাম হলুক তিন ধরনের কয় ধরনের খুলুকে হাসান খুলুকে করিম খুলুকে আজিম আই রিপিট খুলুকে হাসান খুলুকে করিম খুলুকে আদিম আবার বলি খুলুকে হাসান খুলুকে করিম খুলুকে আজিম খুলুকে হাসান মানে সমান সমান উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা খুলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপরে উনিও ধমক আমিও ধমক সমান সমান এটা খুলুকে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে কারিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারিম এটা খুলুকে কারিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটা কি বলে আমার নবীরটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিন ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম নবী হে একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি

তখন কি ব্যবহার করে কেমতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যে আল্লাহ একটা ঝাঁকুনি দিবেন পাহাড় ভেঙে খান হবে স্যাটেলাইট গুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন ইন্না জালজালাতাস স্যাতিলা সেই উন্ন নিশ্চয়ই কেয়ামতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করদম ভূমিকম্প ঠিক কি না এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরানে বললেন এটাও আজিম কিতাব ওয়ালাম ক্বাদ আতাইনাকা সাবআন মিনাল মাছানি ওয়াল কোরআনাল আযীম নবী আমি নিত্য পাঠনীয় সপ্তবাক্য দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সম সমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আদিম কি ব্যবহার করেছেন আছে না সবার আছে সব শেষে আল্লাহ বললেন ওয়ালা সবাই বলেন তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরআন যেন কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোনো সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটা আজিম চিল্লায় বলো ঠিক কি না এজন্য আল্লাহ বলেছেন ওয়া ইননাকা লাআলা খুলকুন আযীম نبی হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোঁটা কালো দাগ ফেলানোর মতো কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য জন্য আমাদেরকে জানিয়েছে ওয়াইন ক্যালা আলা কলুক ইন নবী হে আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি সুহান তাহলে ছয় নম্বর পরিচয় কোরান যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতো সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারে সুহানালা করেন সাত নম্বরে কোরান বলে আমার নবী হল আলোর মশাল আমার নবী কি আরো জোরে বলেন আলোর মশাল দেখছেন আপনারা কে কে দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন মোমবাতি দেখছেন কে কে ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রাসুসামকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহর নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোক বর্তিকা তিনি কি এই বাংলাটা চিনেন না আপনারা আলোক সুন্দর বাংলা বলেন আলোকবর্তিকা তিনি আলো আলোর মশাল কেন তিনি আলোর মশালের সাথে আল্লাহ করলেন উদাহরণ দিয়ে বুঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি বাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করেন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও এই এজন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতিগুলো এনে আমার ধরানো মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভব প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ এক লক্ষ এক লাখ কত এরকম হবে আচ্ছা ধরলাম পঞ্চাশ হাজার আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন সারা মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বোঝে নাই বোধ হয় বইঘরের ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দিবো দো কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি 50000 কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরানো মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতে হবে না চিল্লায় বলো ঠিক কি না ঠিক এজন্য আমার নবীকে আল্লাহ আলোকবর্তিকা বলেছেন আমার নবীকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাম ওয়া মুবাশশিরান ওয়া নযীরা ওয়া দাঈআন ইলাল্লাহি বিইzniহি ওয়সিরাজাম সিরাজাম মুনিরা আমার নবীর পরিচয় তিনি হচ্ছেন আলোকবর্তিকা ফররুখ আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজাম মুনিরা কি নাম পড়ছেন আপনারা এগুলো পড়বেন তিনি হচ্ছেন আলোকবর্তিকা তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে সুবহানাল্লাহ পড়েন নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোনো পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোনো দাগ নাই আমার নবী ছিলেন মাসুম আমার নবীর জীবনে কোনো গুনা নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তারপরে আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতে নবী যদি গুণা সারা করে সত্তর বার আমরা গুনাহ নিয়ে তওবা করা দরকার কয়বার আমাদের গুনাহ আছে না নাই বেশি না কম পৃথিবী না জানো তো জানি আমি কি পাপ করেছি পৃথিবী হাই না তো জানু জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই বা দয়াময় প্রভু maaf করো আমায় maaf করো আমায় পড়েন আমিন আমিন যাদের গুনাহ আছে তারা আওয়াজ করে পড়েন আমিন লিয়গফির লাক আল্লাহু মা তাقدم মিন যামবিক ও মা নবী আপনার আগে আর আপনার পরের কোনো গুনাহ নাই সব আল্লাহ মি ক্ষমা করে দিলা সব ক্ষমা করে দেওয়া হয়েছে তাই যিনি মডেল হবেন তার গুণা থাকতে পারবে না তার দাগ থাকতে পারবে না তার মধ্যে কোনো দোষ থাকতে পারবে না তিনি হতে হবে নিষ্কলুষ তিনি হতে হবে নিষ্পাপ তিনি হতে হবে মাসুম তাই আমার নবী আমার মডেল চিল্লায় বলো ঠিক কি না এই আট নম্বরে কোরআন বলেছে নবীর কোনো গুণা নাই নবী মাসুম নবী নিষ্পাপ নবী নিষ্কলুষ তাই নবী আমাদের মডেল হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না আমাদের মডেলের নাম মোহাম্মদ চিল্লাই বলেন কি নাম আরো জোরে কি নাম নয় নম্বরে কোরআন নবীর পরিচয় দিল আর দুইটা পরিচয় বলে শেষ করে দিব দু একজন ওঠা বসা করতেছে মনে হয় পেশাব চাপছে বোধ হয় হ্যাঁ খুব ঠান্ডা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে শেষ করে দিচ্ছি চলবে চলবে কতক্ষণ চলবে সারা রাত আপনারা সারা রাত থেকে আমার সাপের দিয়ে আমি ভাইস নিয়ে দিতে চলে যাব এই আবেগগুলো কোরআনের আবেগ আমার আজীব লাগে এই দেশে আল্লাহ যে কোরআনের গণজোয়ার দিয়েছে কোরআনের প্রতি মানুষের ভালোবাসা দিয়েছে শীত এদেরকে থামায় রাখতে পারে না একশো চচল্লিশ ধারা এদেরকে থামায় রাখতে পারে না গুজ এদেরকে ঘরে আটকায় রাখতে পারে না কোরানের প্রেমেরা রাস্তায় নেমে যায় কোরানের প্রেমেরা ময়দানে চলে আসে এই শক্তি সম্ভাবনায় স্পিরিট কোরানের জন্য কাজে লাগানোর দরকার আছে না রাজিয়াস ও মুসলমান তারা কারা রাজি হাত চুলের আল্লাহরা দেখা মাশা আল্লাহ সবাই পড়বো আওয়াজ করে মাশা আল্লাহ আল্লাহ তুমি আমাদের এখলাস বাড়িয়ে দাও কোরানের প্রতি মাহাব্বাদ বাড়িয়ে দাও নবীর ভালোবাসা অন্তরে বাড়িয়ে দাও যতদিন বেঁচে থাকি কোরআনের পক্ষে যেন থাকতে পারে তুমি তাও ফিকে দাও কোরআন জানিয়ে দিয়েছে আমার নবীর নয় নাম্বার পরিচয় আমার নবীরে যারা গালি দিয়েছে আমার নবীর বিরোধিতা যারা করেছে তার প্রত্যেকটা গালির জবাব দিয়েছে কোরআনে স্বয়ং আল্লাহ চিল্লায় বলো ঠিক নবী যখন দাওয়াত দিতে শুরু করলেন কোরআনের বাণীগুলো এত মধুর এত মজার এই সুন্দর মিলানো মিলানো বাণীগুলো কোন কাফের কাফেররা বলতে আরম্ভ করলো মোহাম্মদ কারো কাছ থেকে শিখে এসে আমাদেরকে এগুলো শোনাচ্ছে এগুলো শুনতে কেমন যেন কবিতার মতো লাগে নাউজবিল্লাহ পড়বো না কিসের মতো লাগে জোরে বলতে হবে কাফের আপত্তি তুলল মাহ্ম তুমি যেটা শোনাও আমাদের তো মনে হয় এটা কবিতা আমাদের কি মনে হয় সাথে সাথে ওদের দাঁত ভাঙা জবাব দিয়ে আয়াত নাজিল করে বললেন ওয়ামা আল্লম না হুশেল্লা কেরুয়া পোরোআন আমার শোনা এটা কবিতা না আমার নবীর জন্য কবিতা জানা শোভনীয় না আমার নবী যা শোনা এটা উপদেশ বাণী এটা হলো সুস্পষ্ট কোরআন ঠিক আকাশ থেকে জবাব পাঠালো কে